অনলি 150 টাকা পিস, 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি মেশিনে কাটার। 10 পিস নিলে 1400 টাকা দামে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। শুধুমাত্র যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন প্রথমে 200 টাকা বিকাশ করবেন, বাকিটা আপনার মাল হাতে পেয়ে টাকা দিবেন। ঢাকার ভিতরে আছেন, ঢাকা সিটিতে তারা সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। কয়েলের একটা ডিজাইন খুবই অসাধারণ, এটা কিন্তু সবচেয়ে বেশি চলে। তিনটা গোলাপ একটা ডিজাইন খুবই অসাধারণ, অসাধারণ একটা ডিজাইন। অনলি 150 টাকা পিস, এগুলো 4 ইঞ্চি বাই 14 ইঞ্চি পার। অনেকে মনে করেন যে পায়েরগুলো মনে হয় দাম কম, আসলে পায়রার বডি একই প্রাইসে কিনা, সেজন্য একই দামে বিক্রি করতে হয়। যারা দোকানের জন্য বা কারখানার জন্য বেশি পরিমাণে নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। হাজার পনেরো সবুজ কালার, অনলি 800 টাকা কেজি, 100 গ্রাম 100 টাকা, 250 গ্রাম 200 টাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? Block Batik Art Colour Supply আর নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের নিত্য নতুন নকশিকাঁথার ডাইস গুলো।
ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় 1/50 নং দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, tie dye, hand paint, screen paint, নকশিকাঁথার dice, stencil design, canvas, রং তুলি, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে।
আমাদের আপডেট ডিজাইনগুলোকে দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন অনলি 150 টাকা পিস, 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি মেশিনে কাটার। 10 পিস নিলে 1400 টাকা দামে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে থাকুন। এটাতে গোলাপের ডিজাইন দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলো ডিজাইন একদম আপডেট ডিজাইন এবং কাটার ফিনিশিং গুলো অনেক নিখুঁত, অনেক ভালো মানের দেখতে পাচ্ছেন। খুবই অসাধারণ কালেকশন গুলো। আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে ফেলুন ঝটপট। অর্ডার করলে কিন্তু আপনার পৌঁছে যাচ্ছে আপনার বাড়িতে ডিজাইনগুলো। খুবই অসাধারণ। অনলি 150 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, অনলি 150 টাকা পিস। অনলি 150 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা আছে। শুধুমাত্র যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন প্রথমে 200 টাকা বিকাশ করবেন, বাকিটা আপনার মাল হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকা সিটিতে তারা সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কয়েলের একটা ডিজাইন খুবই অসাধারণ, এটা কিন্তু সবচেয়ে বেশি চলে এই ডিজাইনটা, খুবই অসাধারণ কালেকশন কিন্তু।
গোলাপের একটা ডিজাইন, অনলি 150 টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। আসলে ভিডিওর ব্যস্ততা থাকার কারণে কিন্তু আমাদের ভিডিও আসলে নিয়মিত দেওয়া হয় না এখন, আমরা আন্তরিকভাবে দুঃখিত হই। যে গোলাপের একটা ডিজাইন, তিনটা গোলাপের একটা ডিজাইন, খুবই অসাধারণ, অনলি 150 টাকা পিস, অনলি 150 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা ডিজাইন, খুবই রিজনেবল প্রাইস, অনলি 150 টাকা পিস। যারা অর্ডার দিয়ে ডাইস বানিয়ে নিতে চান অর্ডার দিয়ে বানাতে পারবেন, কিন্তু সময় একটু বেশি লাগবে, 7-10 দিন সময় লাগবে। এবং কি 5 পিস, সর্বনিম্ন 5 পিস আপনারা অর্ডার করে বানিয়ে নিলে সর্বনিম্ন 5 পিস অর্ডার দিতে হবে। অনলি 150 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটা কলসির একটা ডিজাইন, খুবই অসাধারণ। আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখা নাম্বারে অর্ডার করে ফেলুন ঝটপট। আর যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় 1/50 নং দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার আসতে যদি সমস্যা হয়, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সামনে দাঁড়াইলে কিন্তু আপনি একদম আমাদের বিপরীত পাশে আমাদের দোকানটা দেখা যাবে, দোকানের সাইনবোর্ড দেখা যায় নুরুজ্জামান এন্টারপ্রাইজ। অনলি 150 টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই আনকমন কিন্তু ডাইসগুলো, এগুলো নিত্য নতুন কালেকশন আমাদের। এখন আমি কিছু পায়ের কালেকশন আপনাকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন অনলি 150 টাকা পিস, যেগুলো 4 ইঞ্চি বা 14 ইঞ্চি পার। অনেকে মনে করেন যে পায়েরগুলো মনে হয় দাম কম, আসলে পায়ের বডি একই প্রাইসে কিনা, একই দামে বিক্রি করতে হয়। অনেকে বলেন যে ভাই পায়েরগুলো তো ছোট, বাইকগুলোর দাম কম। আসলে পায়ের বডি আমাদের সবাই একই প্রাইস পড়ে, আমাদের কিনতেও একই প্রাইস পড়ে, জন্য আমরা বিক্রি করি একই প্রাইসে। অনলি 150 টাকা পিস। যারা দোকানের জন্য বা কারখানার জন্য বেশি পরিমাণে নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। কারণ হচ্ছে আমাদের সারা বাংলাদেশে কিন্তু পাইকারিতে মালামাল যায় আমাদের। অনলি 150 টাকা পিসে পেয়ে যাবেন, খুবই মানসম্মত ডাইসগুলা। অনলি 150 টাকা পিসে পেয়ে যাবেন। লাভের একটা ডিজাইন, খুবই অসাধারণ।
চমৎকার একটা ডিজাইনটা সবচেয়ে বেশি চলে, অনলি 150 টাকা পিস, অনলি 150 টাকা, অনলি 150 টাকা পিস। এখন আমি আপনাদেরকে নকশীকাঁথা ছাপ দেওয়ার যে রংগুলো এগুলো দেখিয়ে দিব। হাজার পাওয়ারের রং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাজার পাওয়ারের সবুজ কালার, অনলি 800 টাকা কেজি, 100 গ্রাম 100 টাকা, 250 গ্রাম 200 টাকা, সবুজ কালার হাজার পাওয়ারের। এটা হচ্ছে গোলাপি কালারের হাজার পাওয়ারের কালার, 100 গ্রাম 100 টাকা, 250 গ্রাম 200 টাকা, 800 টাকা কেজি। তো এটা হচ্ছে হাজার পাওয়ারের হলুদ কালার, 1000 টাকা কেজি, 100 গ্রাম 100 টাকা এটা। আর হচ্ছে এটা হচ্ছে হাজার পাওয়ারের কালো কালার, 100 গ্রাম 100 টাকা, 1000 টাকা কেজি। আর হচ্ছে হাজার পাওয়ারের লাল কালারটা একটু দাম কম আছে, হাজার পাওয়ারের লাল কালার 100 গ্রাম 80 টাকা, 600 টাকা কেজি, রিজনেবল প্রাইস আমার কাছে পেয়ে যাবেন। আর অনেকে আবার ওই যে কাপড়ের যে নীলটা, এটার মধ্যে এটা নিতে চায়, কাপড়ের নীলটা আছে, নীল দিয়ে অনেকে ছাপ দেয়, 320 টাকা কেজি, এটা ভালো মানের ব্লুটা, এবং এটার সাথে সাদা রঙও আছে, 320 টাকা কেজি। এগুলো থেকে নর্মাল আইকাটা মিশিয়ে কাজ করতে হয়। হাজার পাওয়ারের রঙগুলো আপনার গোলানোর নিয়মটা হচ্ছে 250 গ্রাম পানিতে 2 চামচ রং দিয়ে দিবেন, 4 চামচে 2 চামচ দিয়ে ভালো করে লাড়াচাড়া করে ব্রাশ দিয়ে আপনারা কিন্তু এটা ডাইসে লাগিয়ে ছাপ দিয়ে দিবেন। তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করা হচ্ছে। ভিডিওতে ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, শুভ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।